এখানে খাওয়া দাওয়ার ইয়ে হচ্ছে তো।
আমরা তো গাড়ি করে এসেছি। অসাধারণ ভিউ, অসাধারণ।
আছে বলছে।
রোহান মোমো খাচ্ছে, দেখো এখানকার মোমো স্পেশাল।
হাই গাইস, আমি চা তুলতে যাবো ওই ওখানে।
কোথায়? কি পাহাড়ে? কে পড়লো? তুমি?
ইয়েস, আমি।
রোহান চা পাতা তুলছে।
এটা করা হলো না, এটা ভিডিও করে দিই।
Hello welcome to Krishnariya.
Hi guys,
সবাই মিলে আজকে আমাকে দেখাই যাচ্ছে না, তো সবাই মিলে আজকে আমরা এখন ঘুরতে যাচ্ছি।
আমাকেও দেখা যাচ্ছে না।
আমরা যে হ্যাঁ নিউ জলপাইগুড়িতে স্টেশনে এসেছি, এখানে হচ্ছে ময়নাগুড়ি। ময়নাগুড়ি থেকে আমরা ঘুরতে যাচ্ছি এখন সবাই মিলে, মানে আমরা যে কজন বরযাত্রী এসেছি, তো সবাই মিলে সবাইকে একবারে নামিয়ে গিয়ে একবারে দেখাবো। তো এখন গাড়িতে পেট্রোল পাম্পে তেল ভরছি, সেই তাহলে আমি ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
এই সাইডটা পুরো জঙ্গল, মানে পুরো চারিদিকে গাছ আর গাছ, মানে কি গাছ জানি না ঠিক। তো যাই হোক, মাঝখান দিয়ে রাস্তা, এই যে সরু রাস্তা, দুপাশারি পুরো গাছ, মানে কোথাও কিচ্ছু নেই।
তো সবাই এখানে নেমেছি। এখানে একটা ঠাকুর আছে, ঠাকুর দর্শন করতে, ওই যে ওইখানটায়। চলো নিচে যাই। ওই
তো এখানে যেতে যেতে পাহাড়ে ওঠার একদম মানে শুরুতেই আমাদের একটা গাড়ির মধ্যে, মানে 6টা গাড়ি ছিল, তো একটা গাড়ির টায়ার পাংচার হয়ে গিয়েছিল। তো মাঝপথে এখানে টায়ার চেঞ্জ করছে, তো সবাই দাঁড়িয়ে ওয়েট করছে, এই দেখো।
তো বন্ধুরা এত ধুলো উড়ছে কি বলবো। তো আমাদের গাড়িগুলো পরস্পর পরস্পর যাচ্ছে, আমরা মাঝখানে মানে ধুলো খেতে খেতে যাচ্ছি, যার কারণে আমি এইভাবে মাথায় ঘোমটা দিয়ে বসে আছি, সবাই ধুলো খাচ্ছে। ওরে বাপরে, প্রচণ্ড ধুলো, মানে নতুন রাস্তাটা তৈরি হচ্ছে ভেঙে এত ধুলো কি বলবো, সাদা হয়ে যাচ্ছে। মানে মেকআপ আর ওবেলা করতে হবে না, এবেলাই মেকআপ সব করে আমরা যাবো।
এই যে ধুলো দেখ,
কেটে কেটে মানে সেটা ইয়ে বসিয়েছে ঘটি টাইপের। ওই পুলিশের
অসাধারণ ভিউ দেখো পেছনে।
আগে ওইটা ওই দৃশ্যটা তোল আগে।
পেছনে আরো উঁচুতে পাহাড়, আর এই দিকটায় একদম মানে খাদ,
ওইদিকে ওইদিকে, হ্যাঁ হেঁটেই তো। এখানে খাওয়া দাওয়ার ইয়ে হচ্ছে তো।
ওই দূরে পাহাড় ওটা।
কদম কেমন লাগছে? কদম ভালোই লাগছে।
না দাঁড়াও, এই যে কেন বাসে চাপবে কেন? এইতে ঘুরতে এসেছি, তুমি ঘুরবে না? দেখো রোহান একবারে বায়না ধরেছে বাসে চাপবে। কোথায় বসে আছি আমরা দেখো, পাথরে। যাচ্ছে বাস চলে যাচ্ছে, আমরা তো গাড়ি করে এসেছি। এরম করো, এরম করো, এরম করো, একটা এরম করো। পাথরে রাস্তা দেখো, পাথরের রাস্তা, কি সুন্দর,
কি ওয়েদার
খুব সুন্দর ওয়েদার। এইখানটা পুরো ঠান্ডা হাওয়া।
এই নিচের ওয়েদারটা কিন্তু খুব গরম।
হ্যাঁ, আর এখানের ওয়েদারটা খুব সুন্দর। মানে আমরা আর একটা জায়গায় চলে এসেছি, তো এখানটা কি আছে আমি ঠিক বুঝতে পারছি না।
এই এ তো পুরো দার্জিলিং এ। এটা কি কি ঝালাং না কি বলছে রে, ঝালাং।
তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা। ও অসাধারণ ভিউ, অসাধারণ, খুব সুন্দর।
তো দূরে পাহাড়গুলো পুরো স্পষ্ট দেখা যাচ্ছে না, কারণ একটা ধোঁয়াশা কুয়াশা গোছের মানে একটা এ আছে, আবরণ আছে। তো যাই হোক, মানে খুব সুন্দর দৃশ্য।
অসাধারণ ভিউ, অসাধারণ, খুব সুন্দর। খেলা করো। সবাই ফটো তুলতে ব্যস্ত, সবাই মিলে ফটো তুলতে ব্যস্ত।
হ্যাঁ, গ্রুপ ফটো তোলা হবে, সবাই আসো না।
আর এ দেখো চা তুলতে যাবে, চা পাতা।
হাই গাইস, আমি চা তুলতে যাবো ওই ওখানে।
কোথায়? কি পাহাড়ে?
কাঞ্চনজঙ্ঘা।
তো এই গাছটা খুব সুন্দর। আহ কি সুন্দর ঠান্ডা হাওয়া এইখানটা।
ভিডিও কল করেছে।
পেছনটা কিচ্ছু বোঝা যাচ্ছে না।
জিও তো জিও। Hi guys. Hello guys করে দিয়েছি।
ওপরটা মানে উঠে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগলো। এবার আবার যাচ্ছি গাড়িতে, দেখা যাক কি হয়। মানে ওই নিচের ভিউটা যে দেখালাম, ওখানে খাবার বলে এসছে, মোমো আর কী সব। তো চলো এবার গিয়ে খাওয়া দাওয়া করে নিই একবারে ডাইরেক্ট। আর এখন বাজে হচ্ছে 2:30 বাজতে যায়।
স্যুপ আছে বলছে।
রোহান মোমো খাচ্ছে, দেখো এখানকার মোমো স্পেশাল। বাবা ভালো টেস্ট মামা, আস্তে আস্তে খাও।
শোনা, আস্তে আস্তে
তো এই যে আমার প্লেট,
আমার এই জন্য রাগ ধরে।
তো মোমো খুব গন্ডগোল করে দিয়েছে, বললো 10 পিস করে দেবে। তো এখানে কোনো প্লেটে 6টা, কোনো প্লেটে 7টা, কোনো প্লেটে 8টা আছে।
দিয়ে যাবে বললে আরেক।
দারুণ টেস্ট মোমোগুলোর টেস্ট ভালো আছে। এবার খাওয়া দাওয়া হয়ে সোজা বাড়ি।
আবার এক জায়গায় এসছি আমরা ঝর্ণার জলে। ওপর থেকে যে ঝর্ণার জলটা দেখতে পাচ্ছিলাম তারই কিছু অংশে। চলো নাবি, নামা যাক। একটু জলে নামবে, একটু জলে নামবে তুমি? হ্যাঁ, বদমাইশি হচ্ছে। কে পড়লো? তুমি?
ইয়েস, আমি।
কি পরিষ্কার জল, কাঁচের মতো।
সত্যি তাই।
ওই যে ওই ধার থেকে আসছে জলটা। হ্যাঁ,
পাথরে দাঁড়িয়ে একটু পাথর থেকে নামতে হবে মাসুল মতো বলতে
ভিজে গেছে। মজা হচ্ছে।
সবাই জলে একবার করে পড়ে গেছে, সবাই অলরেডি অর্ধেক করে ভিজে গেছে, বাবু ও রোহানও ভিজে গেছে। আর এখানে হচ্ছে দীপায়ন তো পুরো ফুল চান করে গেছে, সবাই জলে পড়ে গেছে। তো মুখটা ধুয়ে শান্তি হলো, কি সুন্দর ঠান্ডা জল। তো চলো এবার বাড়ি যাব, কারণ সবাই ভিজে গেছে অলরেডি। তো এখন আমরা এসেছি চা বাগান দেখতে। চা বাগান দেখতে এসেছি, সামনেই চা বাগান, তোমাদের ঘরে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখা।
দাঁড়া না, আমি ফটো তুলে দিতে চাই আর ও তুলবে না, তখন বলবে এটা করা হলো না। এটা ভিডিও করে দিই, ভিডিও।
তো এখন চা বাগানের ভিউটা দেখলে তোমরা, এই যে খুব সুন্দর। এখন ওরা সামনে ফটো তুলছে, তো চলো যাওয়া যাক সামনেটা। সামনেটা মানে পাহাড়ের একদম ধার।
করে দিই দেখলাম।
আমরা চারজন যাবো, এদেরকে তুলে নিয়ে যাবে।
চ যাচ্ছি। ওগুলো সব কুয়াশা নয় তো? এই যে সেই ঝর্ণাটা যেখান থেকে এই সবে মাত্র আসলাম, ওই যে ঝর্ণাটা বইছে ওই ওখান থেকে, পুরো পাহাড়ের ধার। আর এই সাইডগুলো সব চা চাষ হয়েছে, চা বাগান। চলো চা বাগানে যাওয়া যাক। এখন ওরা সবাই চা বাগানে গেছে, আমিও যাই। ওরা সবাই গিয়ে ফটো তুলতে আরম্ভ করে দিয়েছে। মামা ভালো লাগছে তোমার? কি হচ্ছে এটা? তো প্রায় বিকাল হয়ে মানে সন্ধ্যা হতে যায়। ইস দুষ্টুমি করছে দেখো রোহন। রোহানের একবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ঝর্ণার জলে রোহানের জামা ভিজে গেছে জল ঘেঁটে। তাই তো মাম্মা? দেখো চা পাতা তুলছে রোহান, চা পাতা তুলছে। এ রোহান চা পাতা তুলছে দেখো। পাহাড়ের ওপরে বলে খুব সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। আর এরা দেখো চা গাছ বোধহয় তুলে নিয়ে আজকেই বাড়ি চলে যাবে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
আমার মেয়ের আর আমার না, সব মেয়েগুলো কজন আছে দেখ, সবাই নিয়ে নাও।
তো এখনকার মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।